খেজুরের রস আনলাম এই বছরেই প্রথম। রস থেকে আজকে পিঠা তৈরি করব আর সাথে রসের জাউ রান্না করব। রসটা ভালো করে সেকে নিচ্ছি। কাঁচা রস একেবারে লাল টকটকে, ইনশাল্লাহ মিষ্টি হবে, খেয়ে দেখব। এখানে হাফ কেজি গন্ধকস্তুরি চাল নিলাম, এটাকে এখন ভালো করে ধুয়ে রসের ভিতরে দিব। চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। চালের ভিতরে কুশ, তুরা, আস্ত ধান আছে, এগুলোকে ভালো করে ধুয়ে নেব। রস গরম হয়ে গেল, এবার এর ভিতরে আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। রস গাঢ় হয়ে লাল হয়ে গেলে, চালগুলো ফুটে গেলে তারপরে আমরা এর ভিতরে নারকেল দিয়ে দেব। রসের পায়েসে দেওয়ার জন্য বড় একটা নারকেল কিনলাম, এটাকে এখন ভালো করে কোড়াই নেব। দিয়ে দিলাম, চাল সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে ঘুটে নেব। এই যে দেখুন, মাত্র 500 গ্রাম চালে বিশাল এক কড়াই রসের পায়েস হয়ে গেছে। এর ভিতরে আনুমানিক 5 লিটার রস দিলাম। তৈরি হয়ে গেল খেজুর রসের পায়েস। যারা এখনই রান্না করে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।